কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, তুমি প্রশ্ন করলে উত্তর পাবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণপতি, বলবে তখন ইন্নাহুলা কোরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহিম মাহফুজ, ঠিকানাহীন নয়। যদি প্রশ্ন করো তোমার এই জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলু মিন রব্বুল আলামিন। যদি প্রশ্ন করো কখন এলে দিনে কি বারাতে, বলবে সে লাইলাতুল কদর যেন সাথে সাথে। আল্লাহু আকবার। সবটুকু শক্তিকে উজাড় করে দিয়ে আল্লাহর জন্য তাকবীর দিতে দিতে যদি আপনার কলিজা ছেড়ে আপনি জান্নাতের বাগানে মৃত্যুবরণ করেন, এই মৃত্যুটাও শহীদি মরণ হবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ঘরে ঘরে বহুদিন জ্বালাইছেন, 17 বছর ঘরে জ্বালানোর পরেও ঘর উন্নত হয় নাই। এবার আমরা কোরআন জ্বালাবো প্রকাশ্য প্রকাশ্য। আমরা সংসদে আল্লাহর কোরআন দিয়ে কোরআনের বাস্তবায়ন ঘটিয়ে বাংলাদেশ থেকে বাতিলদের উৎখাত করে দিয়ে এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই। কথা বলেন ঠিক কিনা? অতএব কথা হবে প্রকাশ্য, কথা হবে ইসলামের জন্য, কথা হবে রাসূলের জন্য। কোন বাতিল শক্তি আবার যদি আমাদেরকে বাধা দিতে আসে, তাদের গায়ের চামড়া রাখবো না। কথা বলেন ঠিক কিনা? আরেকবার তাকবীর দিয়ে আমরা আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এই সাইডে হইছে, এই সাইডে ছোটরা ওরা খুব চালাক, কয় হুজুর যদি চকলেট দেন তাইলে তাকবীর দেব। ওদের ইচ্ছা কিন্তু আলাদা আছে। সবাই একযোগে আকাশ বাতাস কাঁপিয়ে এই খুতবার পর বাতাসই এই এলাকাকে জানিয়ে দেওয়া উচিত যে কোরআন প্রেমিক এই জায়গাগুলো, কোরআনের এই মাদ্রাসাগুলোকে আমরা দিল থেকে ভালোবাসি। কথা বলেন।
ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আসুন আল্লাহ পাক যে কোরআনের আয়োজন আল্লাহ পাক করার তৌফিক দিয়েছেন সেই মহান মানিবের দরবারে একবার দিল থেকে মন থেকে শুকরিয়া আদায় করে সবাই বলছি আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করেছি নবীকুল শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বলছি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই কোরআনকে আপনার জন্য শোকেসে তুলিয়ে রাখার জন্য, একটা সুন্দর মখমলের কাপড় দিয়ে বাঁধিয়ে রাখার জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, এটা থেকে পড়ে এটা বুঝে এই অনুযায়ী জীবনকে গঠন করার, কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে শ্রেষ্ঠতম গ্রন্থ, সবচেয়ে শ্রেষ্ঠতম কিতাব, সবচেয়ে শ্রেষ্ঠতম বই হচ্ছে আল্লাহ পাকের কোরআন, কথা বলেন ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যদি তোমাদের রবের সঙ্গে আল্লাহর সঙ্গে কথোপকথন করতে চাও, তোমরা যদি কথা বলতে চাও তোমাদের রবের সঙ্গে, সে যেন আল্লাহর কোরআন দিন রাত্রি পড়ে। যখন আল্লাহর কোরআন পড়বে তখন সে আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে। কোরআন হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলার একটি মাধ্যম। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য যে গ্রন্থ নাজিল করে দিলাম, যে সংবিধান নাজিল করে দিলাম তোমাদের চলার পাথেয় হিসাবে, এটা এত সহজ, এত সুন্দর, এত উপদেশ সম্পূর্ণ করলাম, এর থেকে ভালো কোনো কথা, ভালো কোনো কাউল আর পৃথিবীতে নাই। সবচেয়ে উত্তমতম কথা হলো কোরআনের কথা, সবচেয়ে ভালো কথা হলো কোরআনের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, কোরআনগুলো মানুষকে শুনিয়ে শুনিয়ে দিতেন, তখন মানুষের ঈমানগুলো এত উজ্জীবিত হয়ে যেত, এত বৃদ্ধি পেয়ে যেত, তখন ওই মানুষ কাফিরও যদি হয় আর নবীর কোরআন মুখ থেকে শুনে সে ইসলাম ধর্মের মধ্যে আসতে বাধ্য হয়ে যায়। কোরআনের বাণী এত সুন্দর। এই যে নুরানি হাফিজিয়া মাদ্রাসা, কতগুলো ছাত্র আছে, এদের অন্তরের মধ্যে কোরআন আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা জীবিত একটা কোরআন, চলন্ত কোরআন। এই কোরআন চলতে পারে, এই কোরআন খাইতে পারে। হাফেজ এই মাদ্রাসার কোরআনের হাফেজ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তার সিনার ভিতরে আল্লাহ পাকের কোরআন খানি নিয়ে চলে যায়। কোরআন ও যেখানে যায়, হাফেজে কোরআন যেখানে যায়, তার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সেখানে যায়। যতক্ষণ পর্যন্ত হাফেজে কোরআন যেই জায়গাগুলো ভ্রমণ করে, ওই জায়গাগুলোতে আল্লাহ পাক নূরের ফেরেশতা দিয়ে পরিপূর্ণ করে দেয়। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এক একজন হাফেজে কোরআনকে বলা হবে, তোমরা কোরআনের একটি করে আয়াত পড়ো আর তোমরা জান্নাতের সিঁড়ি বয়ে বয়ে উপরে উঠতে থাকো। একজন হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে যদি 10টি আয়াত পড়ে কোরআন থেকে 10টি সিঁড়ি বয়ে উপরে উঠে যাবে। তার মানে এভাবে 6666টি আয়াত যদি সে তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য 6666টা সিঁড়ি বানিয়ে দেবে। আপনি আশ্চর্য হবেন, আপনি বলবেন এত বড় জান্নাত সে কি করবে, এত বড় জান্নাত দিয়ে সে কি করবে? বিশাল জান্নাত, আপনার চিন্তার বাহিরে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, শোনো, একজন হাফিজে কোরআনকে যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই জান্নাতের ভিতরে শুধু ওই হাফেজে কোরআন থাকবে তা নয়, এই হাফেজদেরকে যারা সম্মান করলো, স্নেহ করলো, আদর মমতা দিল, এই যারা তাদের দয়ার পরশ, তাদের উপর যারা দয়ার পরশ দিয়ে তাদেরকে লালন পালন করলো, তাদেরকে খাওয়ালো, তাদেরকে এভাবে জীবনে সহযোগিতা করে গেল, বিশ্ব নবীজি বলেন এই লোকগুলোও ওই জান্নাতে ওই হাফেজের সঙ্গে থেকে যাবে। একজন হাফেজে কোরআনের প্রতি দরদ দেখালে, দয়াবান হলে, দয়া পরশ হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও তার সঙ্গে জান্নাত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। খদ্দার পাড়ার এই পাতারি নুরানি হাফিজিয়া মাদ্রাসায় যতগুলো মানুষ মহাব্বত করে, যতগুলো পুরুষ, যতগুলো মহিলা মহাব্বত করে, কাল কিয়ামতের ময়দানে শুধু আল্লাহর কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজগুলোর সঙ্গে তাদেরকেও জান্নাত দিয়ে দেবে।
চলন্ত এই হাফেজগুলো, চলন্ত এই কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জান্নাত নসিব করবেন। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, তুমি প্রশ্ন করলে উত্তর পাবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণপতি, বলবে তখন ইন্নাহুলা কোরআনুল কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহিম মাহফুজ, ঠিকানাহীন নয়। যদি প্রশ্ন করো তোমার এই জমিনে কে করেছে আসীন, উত্তর পাবে তানজিলু মিন রব্বুল আলামিন। যদি প্রশ্ন করো কখন এলে দিনে কি বারাতে, বলবে সে লাইলাতুল কদর যেন সাথে সাথে। আল্লাহু আকবার। কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য এই হাফেজে কোরআন হাফিজি মাদ্রাসাগুলোর মাধ্যমে চলন্ত করে দিয়েছে। যখন যেখানে যে জন্য প্রয়োজন হয় আল্লাহ রাব্বুল আলামিন এই হাফেজে কোরআনদেরকে ব্যবহার করে আল্লাহ পাক ওই জায়গাটাকে নূর দিয়ে পরিপূর্ণ করে দেয়। সম্মানিত ভাইরা আমার, এই কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন তোমাদের মাঝে, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, তখন তোমরা নিশ্চুপে মনোযোগ সহকারে আল্লাহর কোরআন খানা শোনো। কারণ হলো এই কোরআন আমি তোমাদের জন্য উপদেশ স্বরূপ দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কিভাবে এই কোরআন থেকে আপনি তার তথ্যগুলো নিয়ে আপনার জীবনকে আলোকিত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তো তোমাদের প্রতি কোরআন, আমার এই কিতাব অবতীর্ণ করেছি তোমাদের জন্য উপদেশ স্বরূপ। এই উপদেশ যদি তোমরা বুঝো, তবে তোমরা এখান থেকে তোমরা এর বুঝ, এর নেয়ামতগুলোকে তোমরা গ্রহণ করে নাও। আর যদি না বুঝে থাকো, এর নেয়ামত থেকে তোমরা চিরবঞ্চিত হয়ে যাবে।
কোরআন হচ্ছে আপনার আমার জন্য একটি নিয়ামত। যখন কোরআন যারা পড়তে পারেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিওয়ায়াত হলো, তখন কোরআনখানা খুলে এভাবে ধরবেন, ধরে দেখবেন। পৃথিবীতে তিনটি জিনিস রয়েছে যা দেখলে সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। কয়টি? কয়টি জিনিস? তিনটি জিনিস রয়েছে যা দেখলে সওয়াব হয়। তন্মধ্যে হলো আল্লাহ পাকের কোরআন। এই কোরআনখানা যখন আপনি দেখবেন আর মনে মনে বলবেন, আল্লাহ তোমার কোরআন পড়তে পারি না, তোমার সঙ্গে কথা বলার মতো সুযোগ হয় না, আল্লাহ এই যে অক্ষরগুলো আমি জানি না, ওগো প্রভু, এর মহাব্বত দিয়ে আমার অন্তরখানাকে পরিপূর্ণ করে দাও। বিশ্বনবী বলেন, যখন কেউ কোরআনখানা দেখলো, আল্লাহ পাক তার আমলনামায় কবুল ইবাদতের সওয়াব দিয়ে দেবেন। আরেকটি হলো মা বাবার চেহারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন সন্তান তার মা এবং বাবার দিকে দয়ার দৃষ্টিতে তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে একটা কবুল হজের সওয়াব দান করে দেবেন। আরেকটি হলো আল্লাহর কাবা ঘর। কাবার দিকে অপলক নয়নে হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে যখন কেউ তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামাও একটা কবুল ইবাদতের সওয়াব দান করে দেবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীতে নবী আম্বিয়া কেরামের পর কেউ যদি ওলামায় হক্কানি ওলামায়ে কেরাম হাফেজে কোরআনের দিকে তাকিয়ে থাকে, সেজন্য আমি রাসূলের দিকে তাকালো, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সওয়াব দান করে দেবেন। আলেমের দিকে তাকালে, নেক নজরে তাকালে তার সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। হাফেজে কোরআন পড়তে পারেন না, কোরআনের হাফেজগুলোকে দেখে যদি আপনি এই অনুভব করেন, আল্লাহ কত সুন্দরভাবে তোমার সঙ্গে কথা বলছে, আমার বয়স 80-90 বছর হয়ে গেল, আমি কোরআন পড়ি নাই, তোমার সঙ্গে কথা বলতে পারি নাই, তোমার রাসূল বলেছে কোরআন পড়লেই তোমার সঙ্গে কথা বলা হয়, আমি তো কোরআন এভাবে পড়তে পারি নাই, তোমার সঙ্গে কথা বলতে পারি নাই। ওগো প্রভু, এই যে হাফিজিয়া মাদ্রাসার হাফেজগুলোর দিকে আমি তাকিয়ে থাকি, ওগো প্রভু এদের মহাব্বত দিয়ে আমার দিলটাকে ভরিয়ে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের riwayat অনুযায়ী ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কোরআনের মতো ভালোবাসে।
এজন্য কোরআন যখন তেলাওয়াত হবে তখন নিশ্চুপ করে শুনতে হবে, মনোযোগের সঙ্গে শুনতে হবে, দিল দিয়ে। বুঝেন আর না বুঝেন শোনার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, যখন কোরআন পাঠ করা হবে, তখন তোমরা মনোযোগের সঙ্গে শ্রবণ করো আর নিশ্চুপ থাকো। এইটাই তোমাদের প্রতি দয়া, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর অনুগ্রহ। যদি নিশ্চুপ করে কোরআন শুনতে পারেন, তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি রহম করা হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কাফেরেরা এই কাজটা করতে দেবে না। কেন আপনি কোরআন নিশ্চুপভাবে শুনবেন? কেন এর তেলাওয়াতগুলোকে সুন্দরভাবে মনোযোগের সঙ্গে শুনবেন? কেন অনুধাবন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি যে কিতাব তোমাদের উপর নাজিল করলাম, এই কিতাবের মধ্যে রয়েছে তোমাদের জন্য হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। তোমাদের জান্নাতে যাওয়ার পথ এই কিতাবের মধ্যে রয়েছে, আর এই কিতাবের মধ্যে রয়েছে আমি আল্লাহ পাকের রহমত। এরপরে এই কিতাবের রয়েছে তোমাদের জন্য ওয়াবুশরা লিল মুসলিমিন, আর তোমাদের জন্য স্পষ্ট করে দেওয়া হয়েছে, সুসংবাদ দেওয়া হয়েছে তোমাদের জন্য, মুসলমানদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুসংবাদ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যখন কোরআন তেলাওয়াত হতো তখন কাফেররা শুনতে দেবে না। তারা বলে দিল, যখন মুহাম্মদের কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা হট্টগোল করো, চিল্লাচিল্লি করো। কারণ তারা জানতো কোরআন যদি তেলাওয়াত করা হয় ওই মানুষটার দিল গলে যায়, পাথরের মতো শক্ত দিল থাকলেও আল্লাহ পাক মোমের মতো নরম করে দেয়। আবু জেহেল, উতবা, সাইবারা প্রথম সময় যখন কোরআন নাজিল হতো নবীজির বাড়িকে ঘেরাও করে নিয়ে থাকতো। দিনের পর দিন, রাতের পর রাত বিশ্ব নবীজির কোরআন শুনতো। এক সময় আবু জেহেল দেখলো যে কোরআন শুনতে আসলে সবাই মুহাম্মাদের অনুসারী হয়ে যায়, অতএব তাদেরকে শুনতে দেওয়া হবে না। তারা বাধা দিল। এরপরে বিশ্ব নবী যখন যেখানে কোরআনের তেলাওয়াত করেন সেখানেই তারা বাধা প্রদান করতে লাগলো। আল্লাহর কোরআন শোনার জন্য তারা বাধা প্রদান করত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই বক্তব্য কোট করলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা যখন কোরআন শোনানো হতো তাদের সামনে, তখন তারা হট্টগোল করে বলতো, তোমরা আল্লাহর কোরআন শ্রবণ করো না, এতে তোমাদের কোনো উপকার নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকেও আমাদের সমাজে কোরআন শোনা থেকে মানুষকে বিরত রাখার সর্বশেষ চেষ্টাটুকু করা হয়, কথা বলেন ঠিক কিনা? এই তো 5 তারিখে, 5ই আগস্টের পূর্বে কোরআনের আলোচনা করার জন্য অনুমতির প্রয়োজন হতো, ঠিক কিনা? অনুমতির প্রয়োজন হতো। এমন অবস্থা হতো যে কখনো অনুমতি দিত, কখনো দিত না। আর এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করে দিয়েছেন। এক সময় হুজুররা ওই থানাতে গিয়ে ওসির সামনে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলতো, আমাদের এই কোরআনের আলোচনা করার সুযোগ করে দেন, একটু অনুমতি দেন। এখন ওসি সাহেব হুজুরকে বলেন, হুজুর কখন আসবেন মাহফিলে? আমি এসে হাজির হয়ে গেছি, ঠিক কিনা? কোরআনের বিজয় যখন দিবেন, আল্লাহ পাক এভাবেই দিবেন। এক সময় তারা চাইছিল কোরআন থেকে মানুষকে দূরে রাখার জন্য, ইসলাম থেকে মানুষকে দূরে রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে ষড়যন্ত্র করেছো, আমি তোমাদের থেকে উত্তম ষড়যন্ত্রকারী। অতএব এমন একদিন আসবে যেদিন আমি মুসলমানদেরকে বিজয় দান করব, সেদিন কোন পরাশক্তি, কোন শাসক গোষ্ঠী, বাতিল কোন শাসক গোষ্ঠী আর কোরআনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই বিজয় আমাদের এসেছে, এই বিজয় ধরে রাখার দায়িত্ব আপনার এবং আমার। আসুন আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় কোরআন শোনার যতটুকু কোরআনের আলোচনা করার সুযোগ করে দিলেন, এতটুকু আমল করার তৌফিক দান করুন সবাই মিলে আমিন।